আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের বেলুন ফিরে লাগানোর দৃশ্য। এটা শাওন মামা বেশি লাগায়, আপনারা জানেন যে শাওন মামাই বেশি বেলুন ফিরে বানায়। আমাদের কাছে যে বেলুন ফিরাটা আসে সেটা ফিরে এবং ফিরার খুঁড়া এটা আলাদা আলাদা আসে। পেরেক বা জিনারি যে যেটা বলি সেটা আমাদের আলাদা কিনে লাগাইতে হয়। অর্থাৎ খুঁড়াগুলো ফিরের সাথে লাগানো থাকে না, আমরা এমনি এভাবে লাগাই। ধরেন তিরিশ পিস ফিরে দেয় আমাদের, তিরিশ পিসে তিন তিরিশে নব্বই, অর্থাৎ নব্বই পিস খুঁড়া লাগবে তাইলে। তো নব্বই পিসের জায়গায় দেখা যায় যে অনেক সময় পঁচাশি পিসও হয়, অনেক সময় পঁচানব্বই পিসও হয়। সেম টু সেম হয় না, খাটো হয়, অনেকগুলো থাকে, ভাঙ্গা থাকে, ফাটা থাকে, অনেকগুলো অকার জোকার থাকে, অনেক সময় বেশি হয়, তো বেশি খুব কম হয়, কমই বেশি হয়। মানে মাল যখন তারা দেয় বেশিরভাগ ক্ষেত্রেই কম দিয়ে দেয় খুঁড়া, আপনার খুঁড়া ছাড়া বহুত ফিরে থাকে। তো সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছিলাম যে শাওন মামা লাগাই দিয়েছিল। তো খুঁড়া লাগানোর আবার নিয়ম আছে, আপনাকে প্রথমে তিনটা খুঁড়া একসাথে সাইজ অনুযায়ী নিতে হবে, অর্থাৎ যাতে ছোটো বড় না হয়, কারণ এটার ভিতরে আলাদা আলাদা সাইজ হয় আবার, মানে ঝামেলার কোনো শেষ নেই। অর্থাৎ আপনাকে আগে সাইজ মিলাইতে হবে যে আসলে কোনটা সাইজ মেলে, কোন তিনটে সাইজ একসাথে মেলে সেই তিনটে লাগাইতে হবে। এই গেল এক। দ্বিতীয় বিষয় হলো তিনটে আপনি কাঠের যে লম্বা লম্বা দাগগুলো আছে, অর্থাৎ কাঠ যেভাবে এটা মেশিনে কাটা সেইভাবে লাগাইলে পারবেন না, তিনটে তিন অ্যাঙ্গেল লাগাইতে হবে যাতে আপনার এই যে ফিরা যেটা আছে সেটা যাতে নষ্ট না হয় বা এটা ফেটে না যায়। আর তৃতীয় বিষয়টা হলো আপনার এই যে ফিরেটা যদি লাগাবেন, যে জিনারি বা যে পেরেকটা দিবেন এই পাশ থেকে, সেটা যাতে ওই পাশে আবার বাড়াইয়ে না যায়, তাতে এক পাশ দিয়ে লোহাটা মারলে বা পেরেকটা মারলে অন্য পাশ দিয়ে যাতে বের না হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ কয়েকটা বিষয় মাথায় রেখে এরপরে কিন্তু আপনার এই কাজটা করা লাগে। আর যদি একটা কঠিন কাজ, কিন্তু করতে করতে এক সময় দেখা যায় ইজি হয়ে যায়, আর নিজের একটা রিস্ক থাকেই। দেখা যায় অনেক সময় হাতে লাগতে পারে বা একটা আঙ্গুলের উপর পড়তে পারে, পড়লে তো সর্বনাশ, সেটা সবাই জানেন বোঝেনি। কাজের ক্ষেত্রে সব সব কাজের ক্ষেত্রে টুকটাক এরকম একটু সাবধান থাকার পর টুকটাক হয়, কিছু করার নাই। আর এখানে ফেলন ফিরে আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করি, এখানে দেড়শো টাকা দুইশো টাকা এরকম আহামরি বিক্রি করি না, শুধু বেলুন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম বিক্রি করি আমরা। তাই হলো শাওন মামার বেলুন ফিরে লাগানোর দৃশ্য। এটা মেলা শুরু হওয়ার পরে, অর্থাৎ দশটায় আমরা দোকান খুলি, মেলা শুরু হয়, মেলা শুরু হওয়ার পরে আমরা লাগানো শুরু করি। তার আগে ঘুমাই, নাস্তা করি, গোসল করি, দোকান খোলার পরে আমরা টুকটাক এই সমস্ত কাজবাজ করি আমরা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।